বেঙ্গলি সহজপাঠ এডুকেশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু নির্বাচন সংক্রান্ত কিছু কিছু প্রশ্ন উত্তর এখানে আলোচনা করছি। নদিয়ায় মহকুমা 4টি, পৌরসভা 11টি, ব্লক 17টি, পঞ্চায়েত সমিতি 17টি, অঞ্চল 187টি, গ্রাম 1346টি, থানা 20টি। এবার চলে আসি বিধানসভার আসন সংখ্যা। বিধানসভার মোট আসন সংখ্যা 294টি। এদের মধ্যে এসটি 16টি, এসসি 68টি, জেনারেল 210টি। এবার লোকসভার আসন সংখ্যা মোট 42টি, এসটি 2টি, এসসি 10টি, জেনারেল 30টি।